সাম্প্রতিক সময়ে চীনের বিজ্ঞানীরা এমন এক চমকপ্রদ কন্ট্যাক্ট লেন্স উদ্ভাবন করেছেন, যা মানুষের দৃষ্টিশক্তিকে এক নতুন মাত্রা যোগ দিয়েছে। এই বিশেষ লেন্সের মাধ্যমে ব্যবহারকারী চোখ বন্ধ রেখেও ইনফ্রারেড আলো দেখতে সক্ষম, যা বিজ্ঞান ও প্রযুক্তি জগতে একটি অভাবনীয় অর্জন। চীনের হেফি শহরের ইউনিভার্সিটি অব সায়েন্স অ্যান্ড টেকনোলজির গবেষকরা এই কন্ট্যাক্ট লেন্স তৈরি করেছেন। লেন্সটিতে ব্যবহৃত হয়েছে মাত্র 45 ন্যানোমিটার আকারের বিশেষ ন্যানোপার্টিকল, যা gold, sodium, gadolinium fluoride, ytterbium এবং এরবিয়াম আয়ন দ্বারা গঠিত। এই উপাদানগুলো ইনফ্রারেড তরঙ্গ দৈর্ঘ্য শোষণ করে দৃশ্যমান আলোতে রূপান্তরিত করে। ফলে সাধারণ চোখে যে আলো দেখা যায় না, সেই ইনফ্রারেড আলো এই লেন্সের মাধ্যমে ধরা পড়ে। সবচেয়ে বিস্ময়কর দিক হলো, চোখ বন্ধ থাকলেও এই লেন্স ইনফ্রারেড আলো শনাক্ত করতে সক্ষম। ইনফ্রারেড রশ্মি চোখের পাতার ভেতর দিয়ে প্রবেশ করতে পারে। এই প্রযুক্তি শুধু বৈজ্ঞানিক কৌতূহলে নয়, বরং বাস্তব জীবনে এর রয়েছে অসংখ্য প্রয়োগ ক্ষেত্র। সামরিক বাহিনী এই লেন্স ব্যবহার করে রাতের অন্ধকারে শত্রু শনাক্ত করতে পারবে। উদ্ধারকারী দল ধোঁয়ায় আচ্ছন্ন এলাকায় নিখোঁজদের খুঁজে বের করতে পারবে। এমনকি চিকিৎসা ক্ষেত্রে সার্জনরা ইনফ্রারেড ফ্লুরোসেন্সের সাহায্যে টিউমার বা রক্তনালীর অবস্থান চিহ্নিত করতে পারবে। এছাড়া যারা রঙ অন্ধ, তাদের জন্য বিশেষভাবে রূপান্তরিত আলো দেখিয়ে রঙের পার্থক্য বোঝাতে সাহায্য করবে এই প্রযুক্তি। তবে কিছু সীমাবদ্ধতাও রয়েছে। লেন্সটি যেহেতু রেটিনার খুব কাছাকাছি অবস্থানে থাকে, তাই এর মাধ্যমে পাওয়া চিত্রের স্পষ্টতা এখনও কিছুটা সীমিত। গবেষকরা এখন কাজ করেছেন কিভাবে অতিরিক্ত অপটিক্যাল উপাদান যুক্ত করে এটি আরও কার্যকর করা যায়। এই লেন্স পুরোপুরি অন্ধ ব্যক্তিদের জন্য উপযোগী নয়। যাদের রেটিনা বা অপটিক নার্ভ সম্পূর্ণ অকার্যকর, তাদের ক্ষেত্রে এই প্রযুক্তি কাজ করবে না। তবে আংশিক দৃষ্টিশক্তি হারানো মানুষদের জন্য এটি হতে পারে এক নতুন আশার আলো। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, এই প্রযুক্তির আরও উন্নয়ন হলে ভবিষ্যতে মানুষ তাদের স্বাভাবিক সীমাবদ্ধ দৃষ্টিশক্তিকে ছাড়িয়ে নতুনভাবে পৃথিবীকে দেখতে পারবে। এই ইনফ্রারেড কন্ট্যাক্ট লেন্স শুধু একটি উদ্ভাবন নয়, বরং এটি মানুষদের অনুভব শক্তিকে বাড়িয়ে তুলবার পথে একটি বিপ্লবী পদক্ষেপ।